ইলেকট্রিক অ্যান্ড মেশিন সান্তারাজের তরফ থেকে আমাদের জীবনের দৈনন্দিন কিছু ভিডিও আপনাদের সামনে দেখাচ্ছি। দেখুন, এখানে আমরা এটা চাম্পাহাটি এরিয়া আর সাউথ গড়িয়া, চাম্পাহাটির গায়ে সাউথ গড়িয়া। এই সাউথ গড়িয়াতে কাজে এসেছি। এখানে ইলেকট্রিকের মানে কনসিল ওয়ারিং করার জন্য আমরা ছাদে পাইপ ফেলছি। দাদারা প্রচুর চেষ্টা করছে, কিন্তু গরমেতে খুব এগোতে পারছে না। আজকের ফাইনাল দেওয়ার কথা, কিন্তু কাজ কমপ্লিট না হওয়ার সত্ত্বেও আমরা এখানে কাজ শুরু করেছি। প্রায় কাজ আমাদের বাইন্ডিং পেশাগত। আর এই দাদা হচ্ছে ঠিকাদার, না চাম্পাহাটিতে বাড়ি। কাছে গিয়ে ভিডিওটা নিয়ে নাও, ওনারটা নিয়ে নাও। এই দাদা মেন ঠিকাদার, এনার কাজ বাজ। এখানে ক্র্যাঙ্ক জালি তোলা হয়েছে। ক্র্যাঙ্ক জালিতে স্ট্রেংথ বেশি হয় ছাদের, এটা আমরা সবাই জানি। ডবল জালির থেকে ক্র্যাঙ্ক জালি মানে
নিয়ে নে, সন্ধে হয়ে গেল নে।
রেজিস্টার পাওয়ার যাই বলেন না কেন, আমরা আরসিবিতে এটা আমরা পাওয়ারটা বেশি পাবো। এবং মাঝখানের যে ভাইব্রেট হয়, সেই ভাইব্রেটটাকে অনেকটা রুখে দেবে। অনেকে বেশিরভাগ বিম টানে, বিমের থেকেও এটা আরও মজবুত। আর এখানে যা লং আছে, এখানে মিডিলে কোনো বিম টানা হয়নি, যেহেতু আমাদের যে নিচের যে সিলিংটা থাকবে, ছাদের সিলিং, সেটা হচ্ছে প্লেন থাকবে। আর আমাদের ছাদের পাইপ ফেলা 80% কাজ হয়ে এসেছে। আর আমাদের পাইপ ফেলাগুলো দেখুন, এখানে আমরা অনেক কম পাইপ এবং অনেক ধরে কাজ করছি, যেহেতু এই দাদা যে এখানে ডেকোরেশনের কাজ হবে, সেই কারণে সেইভাবে হিসেব করে আমরা কাজ করছি। আর আমি কিছু জালি এবং কিছু বাইন্ডিং দেখাচ্ছি। কিছু বাইন্ডিং 16-র কলম আছে, রানিং রড আছে 16। এখনও আমরা পাইপগুলোকে বাইন্ডিং করিনি। বাইন্ডিংয়ে ড্রেসিং করার পরে এর চেহারা পাল্টে যাবে। আর আমরা এখানে ফ্যান বক্স ব্যবহার করেছি। ফ্যান বক্সের ডায়ামিটার হলো 4 ইঞ্চি বাই 2 ইঞ্চি হাইট। ফ্যান বক্সের অনেকগুলো সুবিধা আছে এবং দেখতেও সুন্দর হয়, কিন্তু যখন ঢালাই 4 ইঞ্চির উপরে হবে তখন এই বক্সগুলো ব্যবহার করা হয়। এবং শুধু তাই নয়, এখানে যে গুটকা তোলা হয়, যে গুটকাগুলো বিভিন্ন সাইজের আছে, 20, 25, 30, 35, কিন্তু এখানে আমরা 25 mm ব্যবহার করব। এবং ক্যান্টিলিভারের কিছু পজিশানে আমরা সার্কুলার খাইয়েছি, যেহেতু ভবিষ্যতে আমরা সারফেস এলইডি লাইট ব্যবহার করব। ওইটাকে সরা।
এটা ঠিক এই যে প্লটের ঠিক মিডিলে চিকে করে দেওয়া আছে, চিকে অর্থাৎ মিডিলে একটা শুধু লাইট হবে, এটাও সিলিংয়ে হবে। এখানে আমরা যে পাইপটা ব্যবহার করেছি সেটা দেখুন হুন্ডা কোম্পানির, হুন্ডা ফার্স্ট কোয়ালিটি, কারণ হুন্ডা দুটো কোয়ালিটি পাওয়া যায়, এটা হচ্ছে নাম্বার 1। এবং দেখুন এই ব্যান্ড এর গায়ে প্রিন্ট করা আছে পাইপের গায়ে, এটা হলুদ পাইপ কি সাদা পাইপ টোটালটাই হচ্ছে ব্যান্ড করা আছে। এর গায়েতে কোম্পানি তার লেবেল দিয়ে দিয়েছে যাতে কোনো রকম ডুপ্লিকেট না হয়। এটা সাউথ গড়িয়া এরিয়া, ঠিক চাম্পাহাটি সংলগ্ন।